তুমি কি খাচ্ছ?
আমি ম্যাগি খাচ্ছি।
আচ্ছা খাও।
মাম্পু আমাকে বললো ম্যাগি করে দিতে, তো আমি ওকে ম্যাগিটাই করে দিয়েছি, ও এখন খাচ্ছে। তো খাওয়া টাওয়ার পরেও পড়তে বসবে। তো অনেকেই বলে আমাকে, আমি ছোটোবেলা থেকে আমার মেয়ে হয়ে যাওয়ার পর থেকে যে ওকে হচ্ছে মুড়ি পেস্ট করে গুঁড়ো করে খাওয়াতে, বিস্কুট গুঁড়ো করে খাওয়াতে, ভাত গলিয়ে ইয়ে করে খাওয়াতে। তো অনেক অনেক বাচ্চাদেরকে আমি দেখেছি যে তাদেরকে হচ্ছে প্রেসার কুকারে অনেকটা করে সেদ্ধ করে তারপর অনেকটা পেস্ট ফেস্ট করে খাওয়ায়। তো আমার মেয়েকে আমি ওই রকমভাবে কিছুই প্র্যাকটিস করাইনি ছোটোবেলা থেকে, ওকে সম্পূর্ণটাই আমি বড়দের মতো করেই মানুষ করেছি, বড়দের মতো করেই প্র্যাকটিস করিয়ে খাইয়েছি। তো এটা আমাকে অনেকেই বলে। আর এইটা করেছি আমাদের সুবিধার্থে, মানে আমাদের বড়দের সুবিধার্থে। এতে করে কী হয় যে ওর জ্বালাতনটা হবে না। অনেকে আছে দেখেছি যাদেরকে পেস্ট করে খাওয়ানো অভ্যেস করিয়েছে, তো তাদের মা বাবাদের তো প্রচুর জ্বালাতন হবে। যেমন ধরুন কোনো বিয়েবাড়িতে গেলে পারে, বিয়েবাড়িতে গেলে তখন তো সেই পেস্ট জিনিসটা পাওয়া যাবে না। আমার মেয়ের ক্ষেত্রে কী হয় যে আমি ওকে যেহেতু ছোটোবেলা থেকে ভাতটা সমস্ত কিছুটাই খাওয়ানোর প্র্যাকটিস করিয়েছি, ভাত মাছ মাংস থেকে আরম্ভ করে সমস্তটাই, যেরকম একটা বড় মানুষ খায়, এগরোল থেকে চাউমিন থেকে বিরিয়ানি থেকে সমস্ত কিছুটাই। মানে ও অন্নপ্রাশন 7 মাসে হয়ে গেছে, ও যেহেতু মেয়ে, তো হয়ে যাওয়ার পর থেকেই তারপর থেকে স্টার্ট করে দিয়েছি। কিন্তু ঠাকুরের কৃপায় ওর এখনও পর্যন্ত যে ওই সমস্ত জিনিসগুলো খায় বলে অনেক বাচ্চা বলে যে ম্যাগি ট্যাগি খায়, এটা ওটা খেলে পারে নাকি তাদের অসুখ করে, পেটে যন্ত্রণা করে। তো ওর এখনও পর্যন্ত কিছু সেরকম কোনো প্রবলেম হয়নি। তবে এই নয় যে ওকে একদম পেট ভর্তি করে একদম দমসম করে খাইয়ে দিই, সেরকম নয়, অল্প অল্প করে দিই। আর বিয়েবাড়িতে গেলে কী হয় যে আমাদের সাথে সাথে ও একটু আধটু যদি কিছু খায়, যেমন আমার মেয়েটা শুধু ঝাল খেতে পারে না, ঝাল বাদ দিয়ে বাদবাকি সমস্ত জিনিসটাই ও খেতে পারে ঝাল ছাড়া। তো একটু একটু করে খায় ও। এই তো নয় যে একটা বাচ্চাকে একদম দমসম করে পেট ভর্তি করে খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পর বমি টমি করবে, অসুস্থ হয়ে পড়বে, সেরকমটা আমি করি না। একটু একটু করে সমস্ত কিছুটাই, মানে আমরা বড়রা মানুষরা যেরকম যা কিছু খাই রেস্টুরেন্টের খাবার থেকে আরম্ভ করে সমস্ত কিছুটাই ওকে আমি খাওয়ানোর প্র্যাকটিস করিয়েছি। এতে করে কী হয় আমাদের সুবিধা, আমরা কোথাও বেড়াতে গেলে কোথাও ঘুরতে গেলেও কিন্তু ওকে সাথে করে নিয়ে যাই, ওকে কখনো বাড়িতে রেখে যাই না, যে রেখে যাওয়ার প্রয়োজনও হয় না, যে সেখানে নিয়ে গিয়ে ও কী খাবে এসব টেনশনও আমাদের হয় না, কারোর বাড়িতে বিয়ে বাড়িতে সমস্ত জায়গাটাতে। তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন ওর অনেকটা ছোটোবেলার মানে ছবি, ভিডিও ক্লিপ যেগুলো, তো তখন হচ্ছে অনেকটা ছোটো ছিল। এমনকি এটা আমার মনে আছে ওর অন্নপ্রাশন হয়ে যাওয়ার আগে পর্যন্ত আমরা মুড়ি খাচ্ছিলাম, সেগুলো ও টেনে নিয়ে গালে পড়ে দিয়েছে। আমাকে সবে বড়রা বারণ করতো যে এরকমভাবে অন্নপ্রাশনের আগে ওর গালেতে দেওয়াটা ঠিক হবে না, না আমি ওইসব কিছু মানতাম না। এই যে ঠিক আছে, ও ছোটো মানুষ যখন একটা দুটো মুড়ি খেতে চাইছে দেওয়াই আছে, কী আছে, অন্নপ্রাশন হয়নি বলে যে ওকে দেওয়া যাবে না। হ্যাঁ, তবে হ্যাঁ ভাতটা দিইনি কখনো। মুড়ি টুড়ি এরকম অনেক সময় হয়েছে আমি দেখেছি যে আমরা হয়তো বিছানায় বসে মুড়ি খেয়েছি, হয়তো একটা দুটো পড়ে আছে, সেটা কিনে ফট করে ও গালেতে দিয়ে দিয়েছে। তো অনেকে আমাকে বলতো যে এরকম মুড়িটাকে গুঁড়িয়ে পেস্ট করে করে খাওয়াতে।
আমি সেই সমস্ত জিনিস একদম কিছু করিনি। কারণ আমি একটা জিনিস মনে করতাম, ওকে যে জিনিসটা প্র্যাকটিস করাবো ছোটোবেলা থেকে ওর কিন্তু সেইটাই অভ্যেস হয়ে থাকবে বড়োবেলা পর্যন্ত। আমি যদি ওকে ঠিক মতো আমাদের মতোভাবে যদি খাওয়ানো প্র্যাকটিস করি, তাহলে এতে করে কী হবে যে মানে একটা মায়ের যে ঝামেলা থাকে, একটা বড় মানুষদের যে ঝামেলাটা থাকে, সেই জিনিসটা হবে না। একটা মুড়িকে পেস্ট করতে হলে কতটা টাইম লাগে, কতটা সময় লাগে, তো সেই জিনিসটা তো হবে না। সেই জিনিসটা না হলেও এবার দেখুন, ও যখন কিন্তু কোনো একটা জায়গাতে যাবে, সেই জিনিসটা যখন ও না পাবে তখন কিন্তু সেই জিনিসটা ও খেতে চাইবে না। তো আমি সেই সমস্ত জিনিস মাথায় চিন্তাভাবনা নিয়েই কিন্তু ওকে আমি আমাদের মতোই গোটা মুড়ি খাওয়ানোই প্র্যাকটিস করেছিলাম। এতে করে অনেকেই বলতো কি যে হ্যাঁ হ্যাঁ হয়তো একটু হজমের প্রবলেম হয়, জানি না আমি সেটা, তবে কিন্তু আমার মেয়ের ক্ষেত্রে হয়নি। আমার মেয়ের ক্ষেত্রে আমি যেটা দেখেছি, ওকে অল্প অল্প একটু আধটু দিলে পরে ও সেটা সহ্য করে নিতে পারতো, কখনো এরকম বমি করেনি। মানে ওই যে মুড়ি খেয়ে বমি করে দিয়েছে সঙ্গে সঙ্গে, কিংবা ভাত খেয়ে বমি করে দিয়েছে, এটা কখনোই করেনি। আজ আমার মেয়ের 3 বছর বয়স হতে যায়, এখনও হয়নি। তো এই জিনিসটা আমার ফেস করতে হয়নি। তো দেখুন, এক একটা বাচ্চার এক এক ধরনের গঠন নিয়ে তারা তৈরি হয়, বা তার বাড়ির লোকেরা এক একটা মায়েরা এক এক রকমভাবে তৈরি করে। তো সব বাচ্চারা তো সমান নয়, সব বাচ্চাদের মানে মায়েদেরও আলাদা আলাদা রকমভাবে মানুষ করারও একটা এ আছে। তো এই জিনিসটা আমাকে অনেকে অনেকে যখন খাওয়াতাম আমি, আমাকে এত সবাই বলতো, বলে বলে আমার কান কর্ণ পুরো ঝালাফালা লেগে যেত যে আরে বাবা, আমি আমার বাচ্চাটাকে যেরকমভাবে খাওয়াচ্ছি, যেরকমভাবে করাচ্ছি, সেটা নিশ্চয়ই আমি একটা মা হয়ে তো আমি চাইবো না যে আমার মেয়েটার বা আমার বাচ্চাটার খারাপ হোক বা ক্ষতি হোক, সেটা কেউ বোঝে না। তারা মানে কি জোর জবরদস্তি করে তাদের মানে ডিসিশানটাই আমার উপর ঘাড়ে চাপিয়ে দিয়ে মানে আমার উপরে ফলাতো, এরকম দেখতাম। কিন্তু আমার বাড়ির লোকেদের কথা বলছি, মানে দুই বাড়ির লোকেদেরই কথা বলছি, তারা কিন্তু আমাকে কখনো জোর করেনি। মানে আমার বাপের বাড়ির কথাও বলছি আর এখানের কথাও বলছি, শ্বশুর বাড়ি, তারা কিন্তু তারা দেখতো যে আমি তাকে যেরকমভাবে খাওয়াই সেরকমভাবেই তারা মানে কখনও এরকম জোর জবরদস্তি করেনি। কিন্তু অনেক মানুষেরই মানে আশেপাশের অনেক মানুষেরই এতে করে প্রবলেম হয় দেখেছি বলতে। তো সে যাই হোক, সেটা কথা নয়। আবার অনেক অনেক তো মানে আত্মীয় স্বজনদের ভিতর থেকেও অনেক কোনো জায়গায় বিয়েবাড়ি বা কোনো জায়গায় গেলে পরে তাদেরও বলতে শুনেছি যে এর মেয়েটা অনেকটা শান্ত, অনেকটা হচ্ছে মানে কোনো ঝামেলা নেই। আরে ঝামেলাটা থাকবে কী করে? আমি যদি সেরকম যদি ঝামেলার মধ্যে মেয়েটাকে যদি ফেলে রেখে দিই তাহলে তো ঝামেলার মধ্যে থাকবে। আমি ফেলে রাখিনি, তার জন্যই থাকিনি। তাকে সেরকমভাবে খাওয়ানোটা প্র্যাকটিস করেছি ছোটোবেলা থেকে। তোমরা সব অনেকে আমি দেখেছি, মানে অনেক জায়গাতে গিয়ে আমি দেখেছি এরকম বলতে যে না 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 আমার বাচ্চার মুখে আমি এটা দেবো না, না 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 আমার বাচ্চার মুখে ওটা দিও না, এই খাবে না, ওই খাবে না, সেই খাবে না, কারণ কি তাদের বাচ্চা হচ্ছে বমি করে দেবে, এই করবে। হ্যাঁ, তাদের হয়তো প্রবলেম থাকতে পারে তাদের বাচ্চার, কিন্তু আমার বাচ্চা ছোটো থেকে সমস্ত মানে বড় হওয়ার সমস্ত দিনটাই আমি দেখেছি টুকটাক ছোটোখাটো জিনিস সে বাইরেরই খাবারই হোক না কেন, টুকটাক অল্প সাধ্য গালে দিলে কখনও সেটা বমি করতো না বা কখনও সেটা ফেলে দিত না। আর আমি মা হয়ে কিন্তু সেই জিনিসটা আমি বারণ করতাম না। হ্যাঁ, অনেকে ভালোবেসে চকলেট দিত, লজেন্স দিত, কুরকুরে দিত, এমনকি ওর অন্নপ্রাশন হয়ে যাওয়ার পরে 7 মাস থেকে 8 মাস থেকে কুরকুরে ওকে দিত কিনে, আমি কিন্তু কখনও তাদের হাত থেকে টেনে নিয়ে ফেলে দিইনি কিংবা আমি নিজে খেয়ে নিইনি। বলছি হ্যাঁ খা খা খা, আমি এরকমভাবে তাকে দিতাম যে হ্যাঁ এই সমস্ত ঝাল টাল এইসব খেতে খেতেই তো আস্তে আস্তে শিখবে। আমি যখন সবসময় যদি আতু আতু করে রেখে দিই যে না এটা আমার বাচ্চা খাবে না, ওটা আমার বাচ্চা খাবে না, এটা দিও না, ওটা দিও না, যদি আমি তাকে করি তাহলে কিন্তু তার সেইটাই প্র্যাকটিস হয়ে থাকবে, সে কিন্তু সেরকমই খুঁজবে, সেই জিনিসটাই খুঁজবে। অতএব তো এক একটা বাচ্চা এক এক রকমভাবে তৈরি হয়। আমার এই কথাগুলো বলার কারণ হলো কি, মানে হয় না যে এক একটা মা যখন হবে তার মানে চারিদিক থেকে সমস্ত রকমের লোকের কথা শুনে শুনে মানে সে ডিপ্রেশনে চলে যায়, তখন আর মানে এ করতে পারা যায় না। তো এই কথাগুলো তার জন্যই বলা। প্রচুর মানুষ আমাকে বলেছে যে তোমার মেয়ের তো একদমই ঝামেলা থাকে না। আরে ঝামেলাটা থাকবে কী করে? তোমরা তোমাদের বাচ্চাটাকে কী করো? আমি যখন জিজ্ঞাসা করছি, একটা বাচ্চাকে ভালোবেসে যখন কিছু জিনিস দিতে যাচ্ছি তার গালে, তখন তোমরা বলছো কি যে না না আমার বাচ্চাটাকে এইটা দিও না, ও এইটা খায় না, বুঝলে তো? তোমরা যদি সেই জিনিসটা তাকে নাই দিতে যাও তাহলে সে বড় হয়ে সেই জিনিসটা খাবে কী করে? সে যতই আস্তে আস্তে বড় হোক না কেন তার কিন্তু সেইটাই প্র্যাকটিস হয়ে থাকবে। তুমি কারণ কি সেই জিনিসটা তার গালে দিতে চাইছো না, তো সে তো সেই জিনিসটাই তো শিখবে, তাই নয় কি? আর তোমার ঝামেলাটা তো ততটাই বাড়বে। আমি তো সেই জিনিসটা করি না। আমার বাচ্চাকে আমার বাচ্চা সে যে কেউই যা কিছুই দিক না কেন সে সেই জিনিসটাকে আমি খুশি হই আরও কেউ দিলে পারে যে হ্যাঁ তাকে দিচ্ছে, সে সেটা খাক। কখনোর জন্যই আমি এই জিনিসটা করি না। খুব যে বেশি বেশি খেয়ে নিতে পারে সেরকম একদমই করতে পারে না, এটা কোনো বাচ্চাই পারে না করতে, যে একেবারে একটা মানে থালা ভর্তি করে ভাত দিয়ে দিল, তরকারি দিয়ে দিল, সে খেয়ে নেবে, এরকম কোনো বাচ্চাই করে না। সব বাচ্চারই কিন্তু একটু ঝামেলা থাকে। আর সত্যি কথা বলতে কি, ওই যে ভাতকে একদম গলিয়ে চটকে ওরকমভাবে বাচ্চাদেরকে খাওয়ানো, ওটা আমার ছোটোবেলা থেকে একদমই পছন্দ নয়। আর তার জন্যই কিন্তু আমি আমার মেয়েকে ওরকমভাবে খাওয়াইনি। আর ও কিন্তু ওই জিনিসটা পছন্দ করে না খাওয়াটা, ওই যে একদম চটকে গলিয়ে একদম মানে আলু ভাতের মতো করে ভাতটাকে নিয়ে খাওয়াবো, ওই জিনিসটা করতে গেলেই তখনই কিন্তু ও এক এক তোলে। তো ওর পছন্দ নয় যে জিনিসটা, আমারও পছন্দ নয় দেখি সেই জিনিসটা ওরও পছন্দ নয়। ও একদম সিম্পল বড় মানুষদের মতো ভালোভাবে, মানে যেরকম বড় মানুষরা যেরকমভাবে ভাত খায় সেরকমভাবে একটু ভাতটাকে না এ করলে নয়, সেরকমভাবে খাওয়ায়, খেতেও পছন্দ করে দেখেছি, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে।